এই যে সরকারের নীরবতা আর আশকারা প্রদান, তার প্রধান কারণ ছিল যে ওসমান হাদির জানাজায় লাখ লাখ লোক জড়ো করবার পর এবং আগের রাতের ওই বিক্ষোভ যদি চালু রাখা যেত, তাহলে একটা বিপ্লবী ইসলামী সরকার গঠন করে ফেলা, যার মাধ্যমে এই দাবিতে ঐক্যবদ্ধ হওয়া যে নির্বাচন হতে পারবে না হাদির হত্যার বিচারের আগে। বাংলাদেশে ডক্টর ইউনূসের সরকার এবং তার সমর্থক রাজনৈতিক পক্ষটির মধ্যে যারা এখনই নির্বাচনে আগ্রহী নয়, তাদের সর্বশেষ যে প্রচেষ্টা বাংলাদেশের নির্বাচনটি পিছিয়ে দেওয়ার এবং অনেকে বলছেন একটা বিপ্লবী সরকার গঠনের, আরও সুনির্দিষ্টভাবে বললে একটা ইসলামপন্থী বা ইসলামী বিপ্লবী সরকার গঠনের যে চেষ্টা, সেটা যে সাম্প্রতিক সময়ে শুধু ভেস্তে গেছে তাই নয়, এটা এমন একটা ব্যাকফায়ার করেছে সরকারের জন্য, মানে উল্টো এমন এক বিপদের কারণ হয়েছে সরকারের জন্য যে সরকারকে, ইউনূস সরকারকে বহু মাস ধরে যে বিষয়গুলো নিয়ে বিএনপি, সুশীল সমাজের একটি অংশ, ব্যবসায়ীদের একটি অংশ তো বটেই, নানা পক্ষ একরকমের চাপ দিচ্ছিল, অনুরোধ করে আসছিল, আহ্বান জানিয়ে আসছিল, এখন সরকারকে মানে গা ঝাড়া দিয়ে উঠে সেসব কাজগুলো করে ওই পক্ষগুলোকে ঠান্ডা রেখে বলতে হচ্ছে যে এই পথেই এখন থেকে হাঁটবেন তারা। তিনটি ঘটনার কথা উল্লেখ করে স্পষ্টত আপনাদের কাছে তুলে ধরতে চাই যে কিভাবে একরকমের মানে ইউনূস সরকারকে টাইট যে দেওয়া হয়েছে তার প্রমাণ বেরিয়ে আসছে ইউনূস সরকারের পদক্ষেপে। তিনজনের বিরুদ্ধে নেওয়া পদক্ষেপের কথা সেখানে উল্লেখ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা তো আপনাদের সবার নজরে পড়েছে, ডক্টর ইউনূসের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিলেন খোদাবক্স চৌধুরী, তিনি পদত্যাগ করেছেন। আপনারা অনেকে হয়তো আগে লক্ষ্য করেন নাই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়েও ডক্টর ইউনূসের এরকম একজন বিশেষ সহকারী প্রতিমন্ত্রী মর্যাদায় ছিলেন। ডক্টর ইউনূস যেই স্টাইলে সরকারটা পরিচালনা করছিলেন, সরকারের মতো সরকার চলছে, আর তিনি তার লোক প্রত্যেকটা মন্ত্রণালয়ে এরকম মন্ত্রী পদমর্যাদায়, প্রতিমন্ত্রী পদমর্যাদায় কিন্তু বসিয়ে রেখেছেন, যারা কিনা মূলত তার নির্দেশনায় তার অ্যাসাইনমেন্টগুলো পালন করে। এই খোদা বক্স চৌধুরী বিএনপি জামাত জোট সরকারের আমলে সিআইডি প্রধান ছিলেন, র্যাবের প্রধান ছিলেন এবং এরপর পুলিশ মহাপরিদর্শক বা আইজি হয়েছিলেন। এই খোদা বক্স চৌধুরীকে নভেম্বর মাসে 2024-এর ডক্টর ইউনূস এনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী পদে বসিয়ে একটা সমান্তরাল ধারা সেখানে তৈরি করেন এ কারণে, মানে তার প্রধান অ্যাসাইনমেন্টটাই ছিল যে বিএনপি আগস্টের পর থেকে পুলিশ প্রশাসনের ভিতরে বিশেষ প্রভাব বিস্তার করেছে, গুরুত্বপূর্ণ সব জায়গায় পুলিশের পদগুলোতে বিএনপি পন্থী কর্মকর্তারা চলে আসছে, এই অভিযোগ ছিল জামাতের তরফে। কাজেই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তার যে এলাকাটা পছন্দ চট্টগ্রাম, তার চট্টগ্রামের ঘনিষ্ঠ এই খোদাবক্স চৌধুরীকে ডেকে আনেন এবং এনে নভেম্বরে বসান, যাতে পুলিশ প্রশাসনকে তিনি একরকমের মানে তখন মানে একে বিএনপির প্রতি ঝুঁকে পড়া থেকে মুক্ত করেন এবং জামায়াতকে খুশি করতে সেভাবে যাতে পুলিশ প্রশাসন সাজান। এর পরপরই কিন্তু বিএনপি খোদাবক্স চৌধুরীর নিয়োগের কয়েক সপ্তাহের মধ্যেই বিএনপির নেতা রুহুল কবির রিজভী আহমেদ স্পষ্ট ভাষায় সংবাদ মাধ্যমের সামনে বলেছিলেন যে এই খোদাবক্স চৌধুরী আর প্রশাসনে আলী ইমাম মজুমদার এরা মিলে গণতন্ত্রের বিপক্ষে কাজ করছে, মানে তারা যেসব নিয়োগ করছেন সেগুলো জামায়াতপন্থী হচ্ছে এবং বিএনপি সেটা পছন্দ করছে না। এরপর অসংখ্যবার বিএনপি খোদাবক্স চৌধুরীর বিষয়ে সাবধান করেছে। মানে অনেকে যখন নজরেই করছেন না যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আসলে জাহাঙ্গীর আলম চৌধুরী চালান না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালান ডক্টর ইউনূসের লোক খোদাবক্স চৌধুরী। খোদাবক্স চৌধুরী কিন্তু নীরবে তার কাজ করে যাচ্ছিলেন। প্রশাসন, পুলিশ প্রশাসন কোথায় সক্রিয় হবে, কোথায় নিষ্ক্রিয় থাকবে, মবের ক্ষেত্রে কি ধরনের ব্যবহার করবে এবং কোন জায়গায় কে নিয়োগ পাবেন, সেই কাজগুলো একরকমের ডক্টর ইউনূস এবং জামায়াত নেতৃত্বের পছন্দে তিনি বাস্তবায়ন করে যাচ্ছিলেন। অক্টোবর মাসে বিএনপি গিয়ে আনুষ্ঠানিকভাবে যেসব উপদেষ্টাদের সরানোর বিষয়ে বা সরকারি কর্মকর্তাদের উচ্চ পর্যায়ের শীর্ষ কর্মকর্তাদের ইউনূস সরকারের সরানোর বিষয়ে ডক্টর ইউনূসকে একেবারে সুনির্দিষ্টভাবে জানিয়ে এসেছিল, সেখানেও তালিকায় ছিলেন এই খোদাবক্স চৌধুরী। কারণ বিএনপি বলছিল যে পুরো পুলিশ প্রশাসন এই ব্যক্তি জামায়াতপন্থী করে ফেলেছেন। এহেন খোদাবক্স চৌধুরীকে এতদিন সরানো হয় নাই, কিন্তু প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচী এই যে ঘটনাগুলো ঘটলো হাদির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে, এখন জানা যাচ্ছে একেবারে স্পষ্টভাবে এ তথ্য যেমন প্রথম আলো, ডেইলি স্টারের কাছে আছে, তেমনি দেশি বিদেশি গোয়েন্দা সংস্থার কাছে আছে যে খোদাবক্স চৌধুরী নিজে এই নির্দেশনা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়েছিলেন যে নিষ্ক্রিয় যাতে থাকে পুলিশ প্রশাসন যখন ভয়াবহভাবে ভাঙচুরের ঘটনা ঘটবে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট সহ এই প্রতিষ্ঠানগুলোতে। কারণ তাদের নাকি মূল লক্ষ্য ছিল যে ব্যাপক ক্ষোভ শোক ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে, এবং প্রধানত যে ক্ষোভ শোক হচ্ছে ভারতের আধিপত্যবাদ বিরোধী প্রতিরোধের অংশ, এবং যে কারণে এর এক সপ্তাহ আগে ওসমান হাদি যখন 12ই ডিসেম্বর গুলিবিদ্ধ হলেন, তার পরপরই প্রথমে আঙুল তোলা হলো বিএনপির দিকে এবং তার পরপরই আঙুল তোলা হলো যে ভারতের দিকে। একদিকে ভারতের র এই কাজ করিয়ে থাকতে পারে, না হলে ভারতে বসে আওয়ামী লীগ নেতৃবৃন্দ এই কাজ করিয়ে থাকতে পারেন, আর না হলে ভারতে কেন পালিয়ে যেতে দেওয়া হলো ওসমান হাদির উপর হামলাকারীদের, কাজেই ভারতের আধিপত্যবাদের বিনাশ ঘটাতে হবে, বাংলাদেশে ভারতীয় দূতাবাস গুড়িয়ে দিতে হবে এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানকে টার্গেট করে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এমন ঐক্যবদ্ধ শপথ রাজনৈতিক দলগুলো শহীদ মিনারে দাঁড়িয়ে নিল জামায়াতপন্থী সম্পাদক, আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের নেতৃত্বে। এখন দেশি বিদেশি গোয়েন্দা সংস্থাগুলো, প্রথম আলো, ডেইলি স্টার, সুশীল সমাজ, ব্যবসায়ীরা যেমন বিশ্বাস করছেন, সেটা গোয়েন্দা তথ্যে এটা স্পষ্ট হয়ে উঠেছে যে পুরো বিষয়টি একটা সুনির্দিষ্ট সুস্পষ্ট পরিকল্পনার অংশ ছিল, যার প্রেক্ষিতে ওই 18ই ডিসেম্বর রাতের ভয়াবহ ভাঙচুরের পর পরিকল্পনা ছিল যে এই উচ্ছৃঙ্খলতা বা এই বিশৃঙ্খলা, এই বিক্ষোভ, মানে তখন তো একে বিশৃঙ্খলা বা উচ্ছৃঙ্খলতা বলা হচ্ছিল না, মানে সরকার তো, আপনারা তো দেখেছেন সারা রাত ডক্টর ইউনূস পর্যন্ত নাকি তাকেও নাকি জাগাতে পারেননি তার দীর্ঘ সময়ের বন্ধু মাহফুজ আনাম মতিউর রহমান। তিনি পরদিন জেগে উঠে ফোন করে বলেছেন যে তারা আছেন এর পাশে এবং অন্তর্বর্তী সরকার নিন্দা জানিয়েছে। এই যে সরকারের নীরবতা আর আশকারা প্রদান, তার প্রধান কারণ ছিল যে ওসমান হাদির জানাজায় লাখ লাখ লোক জড়ো করবার পর এবং আগের রাতের ওই বিক্ষোভ যদি চালু রাখা যেত, তাহলে একটা বিপ্লবী ইসলামী সরকার গঠন করে ফেলা, যার মাধ্যমে এই দাবিতে ঐক্যবদ্ধ হওয়া যে একদিকে যেমন নির্বাচন হতে পারবে না হাদির হত্যার বিচারের আগে, এবং অন্যদিকে এই বিষয়টি নিশ্চিত করা যে যদি ঘোষণা দিয়ে বিপ্লবী সরকার গঠন করা নাও যায়, তাহলেও ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারেই ওই শক্তিটিকে আরো যূথবদ্ধ করা, আরো শক্তিশালী করা, যেই শক্তিটি তখন দাবি তুলবে যে হাদি হত্যার বিচারের আগে নির্বাচন হতে পারবে না এবং ভারতীয় আধিপত্যবাদের আগে অবসান করতে হবে। হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, সার্জিস আলমরা রাস্তায় নেমে এলেন কতদিন পরে, তাদের কোথাও রাস্তায় দাঁড়ানোর জায়গা ছিল না, কোথাও তারা লোক জড়ো করতে পারছিলেন না, আর অন্যান্য দলগুলো এসে ঐক্যবদ্ধ হলেন। ডক্টর ইউনূস সেই জায়গায় একটা প্রত্যাশা দেখেছিলেন, কিন্তু পুরো ব্যাপারটা ব্যাকফায়ার করেছে বিশেষভাবে ডক্টর ইউনূসের জন্য যখন রিয়াজ হামিদুল্লাহ, দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত রিয়াজ হামিদুল্লাহকে মানে দুই তরফেই তলব পাল্টা তলবের পর বুধবার ডেকে ভারতের পক্ষ থেকে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে বলা হয়েছে যে বাংলাদেশ সরকার যেন ওসমান হাদি তদন্তের পূর্ণাঙ্গ তথ্য প্রকাশ করে, কতদূর সেই তদন্ত এগিয়েছে, কারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, কেন ভারতকে দায়ী করা হচ্ছে, এই বিষয়গুলো যাতে স্পষ্ট করে। না হলে ভারতের কাছে যে তথ্য আছে সে তথ্য তারা এর মধ্যেই অন্যান্য দেশের গোয়েন্দা সংস্থাগুলোর সঙ্গে শেয়ার করেছে এবং তা মিলে গেছে, এবং সেই তথ্য তারা এখন প্রকাশ্যে নিয়ে আসবে। মানে ওসমান হাদির হত্যাকাণ্ডটাও কি একটা কোনো পক্ষ লক্ষ্য স্থির করে করলো, যে কারণে ওসমান হাদির ভাই নাহিদ ইসলাম তারাও কিন্তু সে সময় বলা শুরু করলেন হঠাৎ করেই যে সরকারের মধ্যেও একটা পক্ষ এই ভাঙাভাঙিতে জড়িত ছিল। ওসমান হাদির ভাই বলে বসলেন সরকারের মধ্যেও একটা পক্ষ জানে কারা হত্যাকাণ্ড ঘটিয়েছে। আর তখন ভারতের দিক থেকে এই পুরো আন্দোলনটা এখন কিন্তু মোড় নিয়েছে এদিকে যে সরকার কেন পালিয়ে যেতে দিল। তার মানে ওই যে ওসমান হাদিকে কারা হত্যা করার চেষ্টা করলো এই তথ্যটির মধ্যে এবং ওসমান হাদি হত্যার প্রতিক্রিয়ায় আসলে সরকার কি অ্যাচিভ করতে চেয়েছিল, কি অর্জন করতে চেয়েছিল, ওই হিসেব নিকেশের মধ্যে সরকার কেন এমন ভড়কে গেল? আর এখন কি না যে খোদাবক্স চৌধুরী ডক্টর ইউনূস আর তার পক্ষের রাজনৈতিক শক্তির নির্দেশনায় নির্বিকারে মব চালিয়ে যেতে দিচ্ছিলেন, সেই ব্যক্তিকে পদত্যাগ করতে হলো, তা পরিষ্কার হয়। বলেছিলাম তিনজন ব্যক্তির বিষয়ে ব্যবস্থা নেওয়ার ঘটনায় স্পষ্ট হচ্ছে ডক্টর ইউনূস সরকারকে কেউ টাইট দিয়েছে। এক, খোদাবক্স চৌধুরী। দ্বিতীয় জনের কথা বলবো, কলেজ ছাত্রী, ভাওয়ালের বদরে আলম কলেজের ছাত্রী তাহারিমা জান্নাত। এই তাহারিমা জান্নাত সেই 2024-এর জুলাই আগস্ট আন্দোলন থেকে, তখন তিনি সবে এসএসসি পাশ করেছেন, কিন্তু সেই টঙ্গী থেকে এসে তিনি প্রাইভেট ইউনিভার্সিটির যে সরকার, মানে তখন যে কোটা সংস্কার আন্দোলন, যেটা পরে এক দফার আন্দোলনে পরিণত হলো, সরকার বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের একেবারে নেতৃত্বের ভূমিকায় ছিলেন। সারা ঢাকা শহর তিনি দাপড়ে বেরিয়েছেন। মানে এক বিস্ময় বটে যে স্কুল ছাত্রী এক মেয়ে টঙ্গী থেকে কার নির্দেশে, কার অনুপ্রেরণায় কিভাবে ঢাকা চলে আসে। এবং তিনি নিজেই দেখবেন সংবাদপত্রে সাক্ষাৎকার দিয়ে বলেছেন 18ই জুলাই থেকে ফোন বন্ধ রেখে তিনি সম্পূর্ণত 5ই আগস্ট পর্যন্ত আন্দোলনে অংশ নেন। 5ই আগস্টের পরে আসলে এই তাহারিমা জান্নাত জুলাই যোদ্ধা, যিনি কিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে নিজেকে পরিচয় দেন, তিনি সারা বাংলাদেশে সংবাদ মাধ্যমে পরিচিত হয়ে ওঠেন যখন 5ই ফেব্রুয়ারি 32 নম্বর ভাঙার সময় তাকে কলেজ ড্রেস পরে উন্মাতাল নৃত্যরত অবস্থায় ভাইরাল ভিডিওতে আবিষ্কার করা যায়। এরপরে নানা জায়গায় মবের নেতৃত্বে তাকে দেখা গেছে, নানা সময়ে তাকে নৃত্যরত অশ্লীল স্লোগানরত অবস্থায় দেখা গেছে। এখন এই জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাতকে গ্রেফতার করা হয়েছে চাঁদাবাজির অভিযোগে, এবং তার চেয়েও যে বড় অভিযোগ বলা হচ্ছে গুলশানের এক ব্যবসায়ীর কাছ থেকেই 2.5 কোটি টাকা চাঁদা এর মধ্যে আদায় করেছেন, যে সেই চাঁদা না দিলে জুলাইয়ের মামলা, হত্যা মামলা দিয়ে দেবেন। যে শুধু হত্যা মামলার ভয় দেওয়াই তার একমাত্র রোজগারের উপায় ছিল না। কেউ যদি মন মতো চাঁদা না দিতেন তিনি তাহলে মামলা দিতেন, তারপর মামলা মীমাংসা, জামিন, এই প্রত্যেকটি ধাপে ধাপে মানে কলেজের প্রথম বর্ষে পড়া এই অতি গুণধর জুলাই যোদ্ধা লিপ্ত ছিলেন। এত দিন বাদে তাহরিমা জান্নাতের মতো একজন মানে জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃত, সারা বাংলাদেশে ভাইরাল, সুপরিচিত বা কুপরিচিত এই তাহরিমা জান্নাতকে গ্রেফতারের মাধ্যমে তার মানে সরকার তাদের আরেকটা যে শক্তিশালী পক্ষ, মব পক্ষ, তাদেরকেও একটা বার্তা দিতে চেয়েছে যে তাহরিমা জান্নাতকে আমরা রক্ষা করতে পারি না, যিনি কিনা মানে কোটি কোটি টাকা চাঁদা লেনদেন করেছেন এই গত 15 মাসে, তাহলে অন্যদেরকেও আর রক্ষা করা হবে না। সর্বশেষ যেই গ্রেফতারের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটাকে বলবো সবচেয়ে তাৎপর্যপূর্ণ গ্রেফতার, সেটি আতাউর রহমান বিক্রমপুরীর গ্রেফতার। তাকে সরকার রীতিমতো কোনো সুনির্দিষ্ট মামলা না দিয়ে 90 দিনের একটা নির্বাহী আদেশে এক আটকাদেশ দিয়ে বিশেষ ক্ষমতা আইনে আটক করেছে। এই ব্যক্তি আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য হিসেবে, মানে জঙ্গি গোষ্ঠীর সদস্য হিসেবে আটক ছিলেন এবং ইউনূস সরকার ক্ষমতা নেওয়ার পরপরই যে 350-400 জঙ্গি গোষ্ঠীর সদস্য হিসেবে বিভিন্ন কারাগারে আটক ব্যক্তিবর্গ ছাড়া পেয়েছেন, এই আতাউর রহমান বিক্রমপুরীও তখন ছাড়া পান। শুধু যে তিনি নিজে ছাড়া পান তাই নয়, তিনি তারপরে বৈষম্য বিরোধী কারামুক্তি আন্দোলন নামে এক সংগঠন গড়ে তোলেন, যারা বিভিন্ন সময়ে যখন তৌহিদি জনতা মব সৃষ্টি করলে পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাউকে কাউকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছিল বা নিতে বাধ্য হচ্ছিল, তাদেরকে তিনি ফুলের মালা দিয়ে বরণ করে নিয়ে আসছিলেন। এই আতাউর রহমান বিক্রমপুরী 2024 সালের নভেম্বরে যখন প্রথম আলো ডেইলি স্টারের সামনে জিয়াফতের আয়োজন করা হয়েছিল পিনাকি ভট্টাচার্য সহ অনেক প্রভাবশালী ব্যক্তিদের আহ্বানে, তখন সেখানে যে বিক্ষোভ হয়েছিল তার নেতৃত্ব দেন এবং সেখান থেকে যাদেরকে তখন গ্রেফতার করা হয়েছিল তাদেরকে তিনি পরে থানা থেকে ছাড়িয়ে আনেন এই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের অংশ হিসেবে। হেফাজতে ইসলাম এরই মধ্যে বিবৃতি দিয়ে কিন্তু বলেছে যে প্রথম আলোর ঘটনায় এই যে শনাক্ত করে করে গ্রেফতার চলছে, এটা এই ঢালাও গ্রেফতারের তারা প্রতিবাদ জানায়, এই ঘটনা ঘটতে দেওয়া যাবে না। কারণ মনে রাখতে হবে, এই প্রথম সরকারকে নড়ে চড়ে বসে কোনো মবের ক্ষেত্রে ছবি দেখে, ভিডিও দেখে সুনির্দিষ্টভাবে শনাক্ত করে করে গ্রেফতারের পর গ্রেফতার করে যেতে দেখা যাচ্ছে। যারা এসব ঘটনায় গ্রেফতার হচ্ছেন সে থেকেও পরিষ্কার হয়ে উঠছে কোন রাজনীতি ইউনূস সরকারের মূল শক্তি আর কোন রাজনীতিকে তিনি কিছুদিন পর পর একেবারে নির্বিকারে, নিঃসংকোচে যা ইচ্ছা তাই করার সুযোগ দিয়ে বাংলাদেশে ভয়ের রাজত্ব কায়েম রাখতে চান আর নির্বাচনটা পিছিয়ে দিতে চান আর তার ক্ষমতায় থাকার সময়টা আরো বাড়িয়ে নিতে চান।